সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্কুল শিক্ষার্থীকে দলবদ্ধ ধর্ষণ, টাকায় ধামাচাপা দিতে তৎপরতা বিএনপি নেতাদের। পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ফিরে পেতে যাচ্ছে ইসি। এই নির্বাচন যেন অবাধ, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য হয়, মন্তব্য মির্জা ফখরুলের। খাটের উপর পড়েছিল তরুণের গলাকাটা লাশ, তিন বন্ধু আটক। মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন। তেসরা আগস্টের মধ্যে জুলাই সনদ না হলে আবার মাঠে নামার হুঁশিয়ারি নাহিদের। মোহাম্মদপুরে চাঁদাবাজিতে বাধা দেওয়ায় এনসিপি নেতাকর্মীদের উপর হামলা, আহত ছয়। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। স্কুল শিক্ষার্থীকে দলবদ্ধ ধর্ষণ, টাকায় ধামাচাপা দিতে তৎপরতা বিএনপি নেতাদের। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে, আর সেটি টাকার মাধ্যমে ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় দুই বিএনপি নেতার বিরুদ্ধে। কিশোরের পরিবারকে ভয়ভীতি ও হুমকি ধামকি দিয়ে তারা বিষয়টি মীমাংসার জন্য চাপ দেন। ঘটনাটি ধামাচাপা দিতে কিশোরীর পরিবারকে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে মীমাংসার জন্য চাপ দেন। ধর্ষণের ঘটনায় গত সোমবার ওই কিশোরের মা সোনারগাঁ থানায় লিখিত অভিযোগ করেছেন। ধর্ষণের অভিযোগ ওঠা ব্যক্তিরা হলেন আব্দুল্লাহ, লালচান মিয়া ও ফয়েজ ভুইয়া। এই ঘটনা মীমাংসার চেষ্টা করেন স্থানীয় বিএনপি নেতা আক্কাস আলী ও আব্দুস সাত্তার। লিখিত অভিযোগে শিক্ষার্থীর মা উল্লেখ করেন, উপজেলার একটি গ্রামের অষ্টম শ্রেণীর ছাত্রী স্কুল ছুটির পর বাড়ি ফিরছিলেন। পথে আব্দুল্লাহ কাঁঠাল খাওয়ানোর কথা বলে তার বাসায় নিয়ে যান। পরে আব্দুল্লাহ শিক্ষার্থীকে তার ঘরে নিয়ে আটকে রাখেন। কিছুক্ষণ পর আরও দুই সহযোগী ফয়েজ ও লালচানকে ফোনে ডেকে নিয়ে তিনজন মিলে ধর্ষণ করেন। তারা ওই কিশোরীকে ঘটনা কাউকে না জানানোর জন্য হুমকি দিয়ে ছেড়ে দেন। স্কুল ছাত্রীর এক আত্মীয় বলেন, থানায় দলবদ্ধ ধর্ষণের অভিযোগের তিন দিন পার হলেও পুলিশ কাউকে আটক করেনি। ঘটনা ধামাচাপা ও মীমাংসার চেষ্টার বিষয়ে বিএনপি নেতা আব্দুস সাত্তার ওই প্রতিবেদককে বলেন, স্থানীয়ভাবে বৈঠক ডাকলে সেখানে তো যেতে হয়, আমরাও গিয়েছিলাম। বিষয়টা কথা কাটাকাটির একটা সমাধান হয়েছে। ধর্ষণের ঘটনার সমঝোতার বিষয়ে তিনি বলেন, ধর্ষণের কথা আমি জানতাম না। টাকা লেনদেনের বিষয়ে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ফিরে পেতে যাচ্ছে ইসি। পুরো আসনের ভোট গ্রহণ বাতিলের সক্ষমতা ফিরে পেতে যাচ্ছে নির্বাচন কমিশনার। বিগত কাজী হাবিবুল আউয়াল কমিশন এই ক্ষমতা বাদ দিয়ে দিয়েছিল। বৃহস্পতিবার অষ্টম কমিশন সভা শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এমন সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, ভোটে কোনো কারচুপি হলে কেন্দ্রের ভোট বাতিলের সক্ষমতা আমাদের ছিল। যেটা ছিল না সেটা হচ্ছে পুরো নির্বাচনী আসনের ভোট বন্ধ করার ক্ষমতা, যেটা একসময় সরিয়ে নেওয়া হয়েছিল। এটাও আমরা ফেরত পাওয়ার জন্য প্রস্তাব করেছি এবং আশা করি আমরা এটা ফেরত পাব। হলফনামায় মিথ্যা তথ্যের বিষয়ে এই নির্বাচন কমিশনার বলেন, এক্ষেত্রে কিছু কারেকশন আছে, এখানে দ্বৈত নাগরিককে ঘোষণা দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে ইত্যাদি। এই নির্বাচন যেন অবাধ, নিরপেক্ষ এবং সবার কাছে গ্রহণযোগ্য হয়, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশনা দিয়েছেন। এটি অত্যন্ত ইতিবাচক একটি পদক্ষেপ। এজন্য আমরা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। আমরা আশাবাদী নির্বাচন কমিশন দ্রুততার সঙ্গে একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ গড়ে তুলবে। আমাদের প্রত্যাশা, আসন্ন নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সবার কাছে গ্রহণযোগ্য হবে। নির্বাচন কমিশন যেন এমন একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারে এবং সেই লক্ষ্যে কাজ করে, এটাই আমাদের আশা। খাটের ওপর পড়েছিল তরুণের গলা কাটা লাশ, তিন বন্ধু আটক। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে সোহাগী ইউনিয়নের হাটুলিয়া গ্রামে বসতঘরের খাটের উপর থেকে এক তরুণের গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় বৃহস্পতিবার বিকেলে ওই তরুণের তিন বন্ধুকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্র পুলিশ জানায়, ওই গ্রামের আব্দুস সালামের ছেলে মোহাম্মদ রাকিবুল ইসলাম মা বাবা নরসিংদীতে ও নিজে ভালুকায় একটি মনিহারি দোকানে কাজ করেন। গত কোরবানি ঈদ করতে সবাই বাড়িতে আসেন। এর মধ্যে মা বাবা দুজনেই কর্মস্থলে চলে গেলেও রাকিব বাড়িতে কাজ আছে বলে থেকে যান। এ অবস্থায় নিজের কর্মস্থলে না গেলেও প্রতিনিয়ত বন্ধুদের নিয়ে আড্ডায় মজে থাকতেন তিনি। নিহতের প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানা যায়, বুধবার রাতে রাকিবুলের আধা পাকা বসতঘর থেকে আড্ডার শব্দ শুনতে পান প্রতিবেশীরা। পরদিন সকালে রাকিবুল ঘুম থেকে ওঠেননি। রাকিবুলের ফুফু শেফালি বেগম বারান্দা থেকে উকি মেরে দেখতে পান শয়ন কক্ষে বৈদ্যুতিক ফ্যান চলছে। তিনি বারান্দা গ্রিলের দরজা খুলে দেখতে পান রাকিবুলের রক্তাক্ত মরদেহ খাটে পড়ে রয়েছে। তখন তিনি চিৎকার করলে আশপাশের লোকজন ছুটে আসে। পরে ঈশ্বরগঞ্জ থানায় খবর দেওয়া হয়। আলামত সংগ্রহের জন্য পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের একটি দল সেখানে যায়। পরে আলামত সংগ্রহের পর মরদেহটি থানায় নিয়ে যাওয়া হয়। সুরতহাল শেষে ময়না তদন্তের জন্য লাশটি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়।
মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ বৃহস্পতিবার চৌধুরী আব্দুল্লাহ মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করেন। ট্রাইব্যুনালে অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আজ আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেছেন ট্রাইব্যুনাল এক। অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। মামলায় আসামিদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। তেসরা আগস্টের মধ্যে জুলাই সনদ না হলে আবার মাঠে নামার হুঁশিয়ারি নাহিদের। তেসরা আগস্টের মধ্যে সরকার জুলাই ঘোষণাপত্র ও সনদ প্রকাশ করতে ব্যর্থ হলে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবার মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ বৃহস্পতিবার দুপুরে মাগুরায় এক সমাবেশে কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, তেসরা আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও সনদ দেখতে চাই। ওই দিন আমরা শহীদ মিনারে থাকব। এর মধ্যে সরকার জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে ব্যর্থ হলে সারা দেশের ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবার আন্দোলনে নামব। মোহাম্মদপুরে চাঁদাবাজিতে বাধা দেওয়ায় এনসিপি কর্মীদের ওপর হামলা, আহত ছয়। রাজধানীর মোহাম্মদপুর থানাধীন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আঞ্চলিক কার্যালয় এলাকায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে। বুধবার রাতের ওই হামলায় অন্তত ছয় নেতাকর্মী আহত হয়েছেন। কৃষি মার্কেটে অবৈধ চাঁদাবাজির প্রতিবাদ ও বাধা দেওয়ায় এ হামলার ঘটনা ঘটেছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সংগঠনটি অভিযোগ করেছে। শেখ হাসিনার আমলে নারী কর্মকর্তাদের স্যার বলার নির্দেশনা বাতিল। নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করার বাধ্যবাধকতা বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে বাতিল ঘোষণা করা হয়। একই সঙ্গে হাসিনা সরকারের সময় জারি করা প্রোটোকল নির্দেশনা পর্যালোচনার সিদ্ধান্ত হয়। সরকারি এক বার্তায় বলা হয়, শেখ হাসিনার আমলে সরকারি কর্মকর্তাদের জন্য অদ্ভুত ও বিতর্কিত প্রোটোকল নির্দেশনা ছিল। প্রোটোকল অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী সহ নারী মন্ত্রী, সচিব ও ঊর্ধ্বতন নারী কর্মকর্তাদের স্যার সম্বোধন করার বাধ্যবাধকতা ছিল। এখন অনেক স্থানে নারী কর্মকর্তাদের স্যার বলা হচ্ছে, যা সামাজিক প্রশাসনিকভাবে স্পষ্টতই বেমানান ও অস্বস্তিকর। প্রোটোকল ও সম্বোধন সংক্রান্ত নির্দেশনাগুলোর পর্যালোচনা ও প্রয়োজনীয় সংশোধনী প্রস্তাব তৈরির জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। উপদেষ্টা ফৌজুল কবির ও সৈয়দা রিজওয়ানা হাসানের নেতৃত্বে এই কমিটি এক মাসের মধ্যে সংশ্লিষ্ট নির্দেশনাগুলো পর্যালোচনা করে উপদেষ্টা পরিষদের কাছে সংশোধন প্রস্তাব জমা দেবে।